হেঁটে হেঁটে ঘুরতে হবে স্যারকে।
সেই জন্যই আমরা
সেই জন্য এখানে দাঁড়িয়ে রয়েছি। স্যারকে হেঁটে হেঁটে ঘুরবো, হেঁটে হেঁটে ঘুরতে হবে স্যারকে। গাড়ি করে ঘুরলে তো হবে না, হেঁটে হেঁটে ঘুরতে হবে, তবে তো বুঝতে পারবে রাস্তাটা কেমন।
রাজ্যপালকে সামনে পেয়ে রাস্তা, পানীয় জল ও আলো নিয়ে ক্ষোভ উগরে দিলেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অনুরোধে নিজেই পায়ে হেঁটে রাস্তা ও গ্রামের পরিস্থিতি দেখলেন রাজ্যপাল। ausgram এর সুখাডাঙ্গা গ্রামের ঘটনা। বুধবার পূর্ব বর্ধমানের ausgram এর সুখাডাঙ্গায় আদিবাসীদের সঙ্গে জনসংযোগ করতে আসেন রাজ্যপাল C V Anand Bose. সেখানেই রাজ্যপালকে কাছে পেয়ে বঞ্চনা নিয়ে মুখ খুললেন গ্রামবাসীরা। গ্রামবাসীদের অভিযোগ, উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত গ্রাম, পানীয় জল, রাস্তা, এমনকি আবাস যোজনা থেকেও বঞ্চিত গ্রাম বলে অভিযোগ গ্রামবাসীদের।
রাজ্যপালকে তো বললাম যে এই যে রাস্তাঘাট নেই, আমাদের জলের ব্যবস্থা নেই, সব কিছু মানে আমাদের খুব অসুবিধা। বাড়ি ঘর তো এই যে দেখতে পাচ্ছেন যে সবারই মাটির বাড়ি। তারপরে এই যে কোনো কারো জ্বর হলে ওই বর্ষাকালে কাঁধে করে নিয়ে যেতে হয় মেন রাস্তায়। তবে পুরো মাটির রাস্তা দেখুন, কিছু ঢালাই হ্যাঁ, জানিয়েছি, অনেকবার জানিয়েছি ব্লকে, পঞ্চায়েতে, খালি বলেছে হ্যাঁ হবে হবে হবে, কবে হবে আমরা জানি না।
থাকলে কেন বলবো?
তো হ্যাঁ দেখছি ব্যবস্থা করবে। তো হ্যাঁ, রাস্তা দেখানোর জন্য স্যারকে বললাম যে
যাচ্ছে না।
হ্যাঁ দেখলেন, হ্যাঁ রাস্তা দেখলেন, হ্যাঁ ঘোষণা হয়েছিল আদর্শ গ্রাম, কিন্তু কোনো সুযোগ নেই। তা দেখতে তো পাচ্ছেন সবারই মাটির বাড়ি, আমরা কোনো ইয়ে পাইনি, মানে সরকার থেকে পাই। হ্যাঁ জলের থেকে তো ওই পাইপ লাইন তো করে দিয়েছেন, যে জল এখনো আসেনি। না না।
আমরা সুকাডাঙ্গা আদিবাসী এবং আমাদের এই সংসদে জরকাডাঙ্গা আদিবাসী গ্রাম, দুটো গ্রাম আছে, প্রায় 300 থেকে 350 পরিবারের বাস। আমাদের এই 10-12 বছর হচ্ছে রাস্তাঘাট থেকে আরম্ভ করে আবাস যোজনা ঘর, সমস্ত জল, পানীয় জল থেকে সমস্ত দিক থেকে আমরা বঞ্চিত হয়েছি। আমরা বিডিওকে অভিযোগ করেছি, পঞ্চায়েত দপ্তরে অভিযোগ করেছি, বহু জায়গা এতদিন অভিযোগ করে এসেও এখনও আমরা কোনো সুরাহা পাইনি। আজকে রাজ্যপালকে আমরা ওই বিষয়টাকে দেখার জন্য আমরা জানালাম, যাতে আমাদের উনি একটু গুরুত্বপূর্ণ সহকারে দেখেন, রাস্তাঘাট, পানীয় জল এগুলো যাতে হয়, এবং আবাস যোজনা ঘর থেকে আমাদের গরিব মানুষ, আদিবাসী মানুষ বঞ্চিত হচ্ছেন। আজও পর্যন্ত আমাদের একটা এখনও আবাস যোজনা ঘর ঢোকেনি। আপনি ওখানে যাওয়ার পরে আমাদের হচ্ছে জেনারেল বডি মিটিং, প্রধান এক ডাকেন না। ওখানে আমাদের কতগুলো আবাস যোজনা ঘর ঢুকেছে, চাইলে ওখানে প্রধান আমার মেম্বার আমি থাকলেও আমাদেরকে, আমাদের তিনটা বিরোধী মেম্বার আছি, আমাদেরকে অ্যালাউ করে না। আমরা যেহেতু একচেটিয়া সিপিএম করি, যার জন্য আমাদের এখানে কোনো রাস্তাঘাট থেকে পানীয় জল, আবাস যোজনার বাড়ি, কোনো কিছুই আমাদেরকে এখানে অ্যালাউ করে না। এবং তাও রাজ্যপাল বললেন, আমি লিখিত আমরা একটা দিয়েছি, উনি আবার বললেন আরও যদি কোনো সমস্যা থাকে লিখিত আকারে আপনারা আমাকে একটা দিন। এবং 26 তারিখে উনি আমাদেরকে রাজভবনে যেতে বলেছেন। বাকি যেগুলো আরও অভিযোগ আছে সেইগুলোকে নিয়ে আমরা রাজভবনে 26 তারিখে যাব।
গ্রামবাসীদের তরফে অভিযোগ পেয়ে তাদের অনুরোধে গ্রামের পরিস্থিতি খতিয়ে দেখতে পায়ে হেঁটে গ্রামের রাস্তায় ঘুরলেন রাজ্যপাল। পরে গ্রামবাসীদের আশ্বাস দিয়ে তিনি বলেন, তাকে লিখিত আকারে অভিযোগ দিতে তিনি ব্যবস্থা গ্রহণ করবেন।
I will listen to all their grievances, all their complaints, and take it up with the appropriate authorities for appropriate action, and it will be followed up diligently from the Raj Bhavan.
गांव वालों का कहना है कि बहुत दिन से ये रास्ता हो नहीं रहा है, क्या बोलेंगे इसके बारे में?
I will take it up with the appropriate authorities.